তো গাইস, আজকে আমরা ফাংশানে গেছিলাম, আর ফাংশানে গিয়ে কী কী করলাম তোমাদেরকে সবটা খুলে বলি। প্রথম থেকে শুরু করি নাকি? আর এদিকে আমার বৌদি এখন সাজছে, আমরা ফাংশানে যাবো বলে। তো আমরা ফাংশানে গিয়ে কী কী করলাম আজকে আমি তোমাদেরকে সব কিছু বলবো। আর আমি এই যে আমাদের সাজা হয়ে গেছে এখন। তো আমি এদিকে এখন সেফটি গার্ড পরে নিয়েছি, কারণ গাড়িতে করে যাব, যদি ঠান্ডা লাগে তার জন্য আমি হাওয়া দেবে তো আবার গাড়িতে করে যাব, তার জন্য আমি সেফটি গার্ড পরে নিয়েছি। কান চাপা একটা জ্যাকেট নিয়ে নিয়েছি বাবা গায়ে দেওয়ার জন্য। আর এবার সাথে একটা ব্যাগও নিয়ে নিয়েছি, ব্যাগে সব কিছু রাখবো। তো চলো, এই যে আমরা গাড়িতে বসে গেছি সবাই, এখন আমরা টুকটুক টুকটুক করে যাচ্ছি। তো চলো তোমাদেরকে সব কিছু শেয়ার করা যাক। আর শেষমেশ গাইস আমরা দেখতে দেখতে ঠিক সেই জায়গায় আমরা পৌঁছে গেলাম যেখানে ফাংশান। আর ফাংশানটা কোথায় হচ্ছিলো জানো? চড়াবিদ্যায়। এই যে সেই চড়াবিদ্যা। ওইদিকে আজকে আবার বিরসা মুন্ডার জন্মদিন ছিল, তার জন্য এদিকে আবার জন্মদিন পালন করা হয়েছে। আমরা গেছি প্রায় 8টার দিকে, আর তখন হচ্ছে কি ঝুমুর নাচ শুরু হচ্ছিল। কিছুক্ষণ জন্য ঝুমুর নাচ দিয়েছিল, কারণ অডিয়েন্সরা এখনও আসেনি, যারা গান করবে তারা এখনও আসেনি, তার জন্য ঝুমুর নাচ দিয়েছে। এই যে ঝুমুর নাচ তোমরা দেখতেই পাচ্ছ। আর শেষমেশ ওরাও পৌঁছে গেছে, মাইক বক্স সব কিছু সেট করছে। তো মাইক বক্স ওরা চেক করছে, আর চেক করার পরে আমাদের ফাংশান শুরু হয়ে গেল।
আর এই যে আমি গাইস, এই যে গাইস।
তো গাইস, আমরা মাঠের মাঝখানে গিয়ে ভিডিও করতে শুরু করে দিয়েছি। অনেক দিকে অনেক কজন তো আমাদের দিকে তাকিয়ে রেখেছে আমরা ভিডিও করছি বলে। তাই এই যে আমরা পুরো সবাই আমরা, আর চশমাটা পরে আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানাও। তো ফাংশন শেষ করে আমরা বাড়ি চলে আসলাম। চলো টাটা।